যাত্রাবাড়ি থানার জিহাদ হোসেন ও ওয়াসিম শেখ হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। একই সঙ্গে যাত্রাবাড়ি থানার জিহাদ হোসেন হত্যা মামলায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে তিন দিনের রিমান্ড দিয়েছে আদালত। বুধবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সেফাতুল্লাহ আদালতে শুনানি শেষে এ আদেশ দেন। এছাড়া যাত্রাবাড়ি থানার পৃথক কয়েকটি মামলায় সাবেক সমাজকল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদ সহ নয় জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। গ্রেপ্তার দেখানো অন্যরা হলেন সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও গুলশান থানার সাবেক ওসি মাজহারুল ইসলাম। আদালত সূত্রে জানা গেছে, আনিসুল হক সহ অন্য আসামিদের কারাগার থেকে আদালতে হাজির করা হয়। এরপর দুই হত্যা মামলায় আনিসুলের আট দিনের ও মামুনের তিন দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে আদালত আনিসুলের দুই মামলায় ছয় দিন, মামুনের এক মামলায় তিন দিনের রিমান্ড মঞ্জুর করে। এদিন সকাল দশটা দশ মিনিটে আদালতে তোলার সময় দেখা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের পিছনে দুই হাত, তার দুই হাতে হাতকড়া পরিয়ে আদালতে নিয়ে যাচ্ছে পুলিশ। পরনে সাদা পায়জামা পাঞ্জাবি, মাথায় পুলিশের হেলমেট, বুকে পুলিশের bullet proof jacket. Salman F রহমানের ঠিক পেছনে দাঁড়িয়েছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তার মাথায় হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট। তার দুই হাত খানা পেছনে ছিল, তবে দুই হাতে হাতকড়া পরানো ছিল না, শুধু বাঁ হাতে ছিল হাতকড়া, আর ডান হাত তিনি বাম হাতের উপরে রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন। মামুনের পেছনে ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। তার পরনে ছিল আকাশি রঙের পাঞ্জাবি, তার দুই হাত ছিল পেছনে, দুই হাতেই পরানো ছিল হাতকড়া। আনিসুলের পেছনে ছিলেন সাবেক সমাজকল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদ। তার মাথায় হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, তার দুই হাতও পেছনে ছিল, পরানো ছিল হাতকড়া। নুরুজ্জামানের পেছনে দাঁড়িয়েছিলেন সাবেক বন ও পরিবেশ উপমন্ত্রী আব্দুল আল ইসলাম জ্যাকব। তার দুই হাতও পেছনে ছিল, এক হাতে পরানো ছিল হাতকড়া। এর বাইরে আজ প্রায় একই সময় সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনিকে দুজনই নারী পুলিশ সদস্য হাত ধরে হাজতখানার বাইরে নিয়ে আসেন। এরপর সালমান, আনিসুল, নুরুজ্জামানদের আদালতে ভবনের নিচতলা থেকে সিঁড়ি দিয়ে হাঁটিয়ে দুই তলায় ওঠানো হয়। তারপর তাদের একে একে আসামি কাঠগড়ায় তোলা হয়। কাঠগড়ায় তোলার পর আনিসুল, সালমান, নুরুজ্জামান হাতকড়া খোলা হয়। যখন পুলিশ তাদের হাতকড়া খুলছিল তখন তিনজনেরই মুখ ছিল নিচের দিকে। হাতকড়া খোলার পর বিমর্ষ মুখে সালমান তার আইনজীবীর সঙ্গে কথা বলতে শুরু করেন। পাশে দাঁড়ানো আনিসুল তার আইনজীবীর সঙ্গে কথা বলছিলেন, তবে চুপচাপ দাঁড়িয়েছিলেন দীপু মনি।
দীপু মনির ডান পাশে দাঁড়িয়েছিলেন নুরুজ্জামান। নুরুজ্জামানের বাম পাশে দাঁড়িয়েছিলেন হাজী সেলিম। হাজী সেলিমের দিকে নুরুজ্জামান চেয়েছিলেন। তিনি মুখের ইশারায় হাজী সেলিমের কাছে জিজ্ঞেস করেন, কেমন আছেন? সেলিম মুখ নাড়েন। এ সময় আনিসুলের পাশে দাঁড়িয়ে কথা বলছিলেন দীপু মনি। তারা প্রায় দুই থেকে তিন মিনিট ধরে কথা বলতে থাকেন। আনিসুলের পর সালমানের সঙ্গে কথা বলতে থাকেন। এরপর সাবেক আইজিপি মামুনের সঙ্গে কথা বলেন সালমান। প্রায় দশ মিনিট ধরে কাঠগড়ায় দাঁড়িয়ে সালমান, আনিসুল, দীপু মনিরা কথা বলেন। এ সময় একজন পুলিশ সদস্য উচ্চস্বরে বলেন, স্যার, বিচারক আইছে। এরপর সবাই বন্ধ করেন কথোপকথন। তারপর তাদের রিমান্ড ও গ্রেপ্তারের শুনানি শুরু করেন।